হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, দেশে এবার আগেভাগেই শীত মৌসুম এসে হানা দিয়েছে। আর এই শীতে সর্দি, কাশি, গলা ব্যথা সহ ঠান্ডাজনিত বিভিন্ন রোগে আক্রান্ত হন অনেকেই, কারণ এই মৌসুমে রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়, ফলে সাধারণ ফ্লু সংক্রমণের ঝুঁকি বাড়ে। এ সমস্যার সমাধানে আপনারা গরম পানির ভাপ বা স্টিম নিতে পারেন। গরম পানির ভাপ নেওয়ার মাধ্যমেই কাশি, গলা ব্যথা সহ বেশ কিছু রোগ থেকে মুক্তি মিলবে। শুধু গরম পানির সঙ্গে মেশাতে হবে ঘরোয়া 4 ভেষজ। এতেই নাক, গলা, ফুসফুস সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। স্টিম থেরাপি নিলে নাক, গলা, ফুসফুসের ময়লা বের হয়ে আসে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের এপিসোডে। So viewers, welcome to my channel Bangla health টিভিতে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। গরম পানির ভাপ নেওয়ার সময় যেসব ভেষজ পানিতে মেশাবেন: পানিতে তুলসী, দারুচিনি, লবঙ্গ ও গোলমরিচ মিশিয়ে স্টিমের পানি ফুটিয়ে নিন। এই ভেষজ শুধু শ্লেষ্মা থেকে মুক্তি দেয় তা কিন্তু নয়, নাক থেকে ফুসফুসের নালিতে যে ভাইরাস বা ব্যাকটেরিয়া আছে তাও দূর করে। যেভাবে গরম পানির ভাপ নেবেন, এজন্য প্রথমে একটি সুতির কাপড়ের মধ্যে তুলসী, দারুচিনি, লবঙ্গ ও কালো গোলমরিচের গুঁড়ো মিশিয়ে একটি পুঁটলি তৈরি করে নিতে হবে। এবার একটি বড় পাত্রে গরম পানি ঢেলে তার মধ্যে ওই পুঁটলিটি দিয়ে দিন। এরপর আপনার মাথা তোয়ালেতে ঢেকে গরম পানির ভাপ নিন। এই গরম পানির ভাপ একটি দুর্দান্ত থেরাপি, যা আপনাকে 11টি রোগ প্রতিরোধ এবং রোগটি দূর করতে সাহায্য করবে। রোগগুলো হচ্ছে সাধারণ ঠান্ডা, ইনফ্লুয়েঞ্জা, সাইনাসের প্রদাহ, ব্রঙ্কাইটিস, নাকের অ্যালার্জি, মাথা ব্যথা, বন্ধ নাক, গলা ব্যথা, বুকে জমা কফ ও শ্বাসকষ্ট, নাকে শুষ্কতা ও চুলকানি ও কাশি। গরম পানির ভাপ নিলে যেভাবে উপকার পাবেন: গরম পানির ভাপ নেওয়ার সময় তা নাক দিয়ে ভেতরে চলে যায়, এরপর গলা, বায়ুনালী ও ফুসফুসে পৌঁছায়। এই বাষ্প টিউবগুলোতে উপস্থিত শ্লেষ্মা শিথিল করে ভাইরাস, ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি এই শীতের মৌসুমে এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।